তো হ্যালো দোস্ত, সবাই কেমন আছো? বলেছিলাম আমি যে আমার সেকেন্ড ভিডিও নিয়ে আসবো, তো লাস্ট পর্যন্ত আমি এসে গেলাম। এই এক মিনিট স্ক্রল করতে যাও না, মানে সারাটা জীবন, মানে সারাটা বছর, এই বছরটা যদি ধরি, সারাটা বছর এই রাইট হ্যান্ডে মোবাইল থাকলো, এখানে রাইট থাম্ব, খালি স্ক্রল করতেই আছি আমরা, আমি তুমি সবাই আমরা সেম। কিন্তু কি আলটিমেটলি আমরা কি করলাম, কি শিখলাম আমরা? লাইফের লাভ কিছুই হয়নি, না আমার না তোমার, কিচ্ছুই হয়নি। তবে হ্যাঁ, এবার হবে, দেখি আমাদেরকে কে আটকায়, ঠিক আছে? তো আজকের আমি বেশি কিছু কথা বলবো না, কিন্তু কিছু পয়েন্ট আমরা কভার করব, যার মধ্যে 5টা থেকে 6টা এমন কিছু পয়েন্ট থাকবে যেটা আমাদের লাইফে আমরা যদি অ্যাপ্লাই করি অবশ্যই আমাদের লাইফ চেঞ্জ হতে পারে। হ্যাঁ, অবশ্যই চেঞ্জ হবে, সেটা আমারও হবে প্লাস তোমারও হবে, যেটা আমি আজকে শিখলাম, ঠিক আছে? তবে হ্যাঁ, একটা কথা আমি বলে যাই, কিন্তু এই যে পয়েন্টগুলো আমি বলবো এটা কিন্তু অনেক সাকসেসফুল যে সমস্ত লোকেরা, যেমন এলন মাস্ক স্যার বলো, পুষ্কর রাজ ঠাকুর স্যার বলো, সাগর সিনহা স্যার বলো, সবাই ওনাদের এটাই হ্যাবিট। মানে যারা সাকসেসফুল ওনাদের লাইফে, এটা কিন্তু ওনাদেরই হ্যাবিট। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও স্টার্ট করি। তবে হ্যাঁ, একটা কথা বলছি, দেখো আমাকে তোমরা জাজ করো না প্লিজ, আমি তোমাদের মতোই সাধারণ ছেলে, যেটা আমি শিখছি আমি ওটা তোমাদেরকে শেখাবো। তাই দেখো আমার সেট আপ দেখে আমাকে প্লিজ জাজ করো না, বেশি কিছু না, একটা মাইক ডিভাইস আর সিম্পল জাস্ট বোর্ড, ঠিক আছে? ফার্স্ট স্টেজ আমার, তাই সো প্লিজ don't জাজ, ওকে? তো পয়েন্ট নাম্বার 1, পেশেন্স। পেশেন্স মানে যেটা বাংলায় বলি আমরা ধৈর্য। আমাদের মধ্যে কিন্তু ধৈর্য নেই, সেই ধৈর্যটা কিন্তু আমাদের আনতে হবে। এবার তুমি কি করে বুঝলে যে আমাদের মধ্যে ধৈর্য নেই? মায়ের সাথে বা বাবার সাথে যদি আমরা স্টেট ব্যাঙ্কে একবার পা দিয়ে ফেলি, স্টেট ব্যাঙ্ক তো অবশ্যই আমরা সবাই জানি ভারতের একদম নামকরা ব্যাঙ্ক, ভাই ওখানে বসার জায়গার থেকে না দাঁড়ানোর জায়গা অনেক বেশি, তো আমাদের ধৈর্য থাকে না, এই আজকে ভিড় কালকে আসবো, এটা হচ্ছে মেন জিনিস। একসময় আমিও করতাম, আমি জানি সবাই এটাই করে, ঠিক আছে? তো আমাদের পেশেন্স রাখতে হবে। 100 টাকা ইনভেস্ট করবো এক্ষুনি, আর আমরা এক্সপেক্ট করবো যে হ্যাঁ আজকে 100 টাকা ইনভেস্ট করেছি, কালকে আমি এর 2 গুণ রিটার্ন নেব, 200 টাকা যেন হয়ে যায়। তো এরকম এক্সপেকটেশান ভালো না, ব্যাড এক্সপেকটেশান। তো আমাদেরকে এইভাবে একটা পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, ওকে? যেটা 2 নম্বর হলো রিস্ক।
দেখো, আমি জানি আমার ক্যাপাবিলিটি কত, আমি জানি আমার ফান্ড ম্যানেজমেন্ট কত, আমার ব্যাঙ্ক ব্যালেন্স কত, আমি কতটা কিছু এদিক ওদিক করতে পারবো, আমার ফ্যামিলির অবস্থা কতটা আমি জানি। তুমি জানো তোমার ফ্যামিলির অবস্থা কেমন, তোমার থেকে তোমাকে ছাড়া আর কেউ চেনে না, তোমার মা বাবা ছাড়া, কারণ তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়েছে। সেম তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ওরা কিন্তু জানে না তোমার ক্যাপাবিলিটি কত, শুধুমাত্র তুমি জানো। তোমার খিদে না পেলে আমি তোমাকে এসে বলবো না ভাই খেয়ে যাও, কারণ তোমার তো খিদে নেই, তুমি তাহলে কী করে খাবে? তাই তুমি কোথায় কীভাবে কাজ করবে সেটা শুধুমাত্র তুমি জানো। তাই তোমাকে এটাও ডিসাইড করতে হবে যে কোন জায়গায় তোমাকে রিস্ক নিতে হবে। একটা কথা আছে না, রিস্ক হ্যায় তো ইস্ক হ্যায়, কথাটা ঠিক, কিন্তু কোন জায়গায় অ্যাপ্লাই করতে হবে ওটা তোমাকে ভেবে বের করতে হবে। তাই রিস্ক সবসময় নিতে যাও না। 3 নম্বর, রুটিন। একটা সফল মানুষ, সাকসেসফুল লোক, ওনারা এটাকে কিন্তু বেশি বেশি ফলো করে, বেশি বেশি এটাকেই ফলো করে। কেন জানো? আমরা সবাই কিন্তু জব করি, ধরো তুমিও কিন্তু জব করো, জব থেকে এলাম আমরা সবাই, ডিনার করলাম, ফ্যামিলি, যারা ফ্যামিলি ম্যান থাকে, যারা ফ্যামিলিতে সময় কাটালো, বা আমরা যারা ব্যাচেলার আছি মোবাইল দেখলো, যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, আলাদা বাত ভাই। এটা মেন কথা হচ্ছে যে যদি গার্লফ্রেন্ড থাকে না, আমি বলছি না যে ছেড়ে দাও, তোমাদের পার্সোনাল ব্যাপার এটা, আর এটা আমার উচিতও না যে পার্সোনাল ব্যাপারে যাও, ভাই কমিয়ে নাও। কারণ কথা আছে না, প্রত্যেকটা পুরুষের পেছনে একটা নারীর হাত থাকে তার সফলতার এতে। তবে সে নারীটা সেটা শুধুমাত্র তোমার মা, কোনো স্ত্রী বা কোনো কিছু না। হ্যাঁ, দেখেছিলাম আমরা মুভিটার নামটা কী ছিল, IPS Manoj sir, IPS হয়ে গেছিলো। ভাই 100-তে ওই একটা দুটো তিনটে এরকম তুমি লয়াল মেয়ে পাবে, আদারওয়াইজ সম্ভব না। এই দুনিয়াটাই এরকম, জালিম দুনিয়ায় লালা, ঠিক আছে? তো একটা রুটিন তুমি বানাও। আমরা সবাই জব থেকে এলাম রাতের বেলা রুমে, পরের দিন সকালে আমরা ঠিক কী করব। ধরো তুমি ডিসাইড করলে যে 7টার সময় আমি ব্রেকফাস্ট করব, 5টার সময় আমি জিমে যাব, আর 4:30-তে আমি ঘুম থেকে উঠব। 4:30 থেকে আমরা ঘুম থেকে উঠব। তো এটা কিন্তু তুমি ডিসাইড করলে, তো ঠিক পরের দিন সকালবেলা ঠিক এটাই হবে যেটা তুমি রাত্রেবেলা চেয়েছিলে। তো এটা হচ্ছে রুটিন। এরকম রুটিন তুমি বানাও, তবে গিয়ে তুমি লাইফে এগোতে পারবে। তুমি এটাই জানো না যে রাতের বেলা শুয়ে উঠলাম, কালকে সকালে আমার সাথে কী হবে। হ্যাঁ, রুম থেকে কাজ, কাজ থেকে রুম, রুম থেকে কাজ, কাজ থেকে রুম, ব্যাস ওটাই র্যাট রেস। Robert T Kiyosaki sir একটাই কথা বলেছিল যে র্যাট রেসের পেছনে আমরা সবাই আছি, পুরো মানুষজনই আছে র্যাট রেসের পেছনে, ইঁদুর দৌড়।
ভাই যেখানে 100 জন যাচ্ছে সেই রুট যদি তুমি ফলো করো, 100 জন যেটা পাবে তুমি সেটাই পাবে। কমেও যেতে পারে, কারণ 100 জন বাঁচলে তারপর তো তোমার কাছে আসবে। আর যদি তুমি একা যাও, একাই ট্রেন্ড নিয়ে যাও, একাই ফলো করো, তুমি যা পাবে ওই 100 জনের বেশি থেকেও তুমি পাবে, ঠিক আছে? সরি, তুমি তাহলে ওটাই তুমি এক্সপেক্ট করবে যে হ্যাঁ যদি 100 জন মানুষ না পায়, যদি আমি যাই, আমি নিজের থেকে গেছি ভাই, ভুল হলে আমি ভুল, ঠিক হলে আমি ঠিক। যদি আমি ঠিক হয়ে যাই একদম কেলা ফতে, আর যদি ভুল হয়ে যাই গেল সব। তো এইভাবে একটা রুটিন বানাও যে হ্যাঁ আমাকে কিছু করতে হবে। ওকে, যেটা 4 নম্বর বলছিলাম, ডিসিপ্লিন। সাকসেসফুল লোকেরা না মুড নিয়ে কাজ করে না। তোমরা এখন বলো না যে ফ্রি ফায়ার খেলতে খেলতে আর ফ্রি ফায়ার খেলছি এখন মুড নেই আমি কাজ করবো না, সরি বাবা বলছে বাবু এই কাজটা কর, মুড নেই করবো না, যাবো না, মুড নেই। ভাই মুড, এখানে যদি মুড আনো, যদি এখানে মুড শব্দ এসে গেছে, মুড শব্দ এসে গেছে না, শেষ। মুড শব্দ আনা যাবে না। কাজ করবে ডিসিপ্লিনের সাথে, সামঞ্জস্যতা বজায় রেখে। ভাই কাজ করবো, আমাকে করতেই হবে, তোমাকে কাজ করতেই হবে। তো এটা ভেরি ইম্পর্টেন্ট যে হ্যাঁ আমাকে ডিসিপ্লিন রাখতেই হবে, ঠিক আছে। 5 নম্বর, সাইলেন্স। সাইলেন্স থাকো। দেখো আমরা কিন্তু সবাই বক্তা হতে চাই, আমি, তুমি, আর তোমার বন্ধু বান্ধব সব, আমরা সবাই কিন্তু বক্তা হতে চাই, কিন্তু শ্রোতা কে হবে ভাই? সবাই যদি মোটিভেশনাল স্পিকার হয়ে যায় শুনবে কে? তাই একটা বক্তার থেকে একটা শ্রোতা হওয়া খুব ভালো। শোনো, ব্যাপারটাকে বোঝো, শেখো, শোনো, ঠিক আছে, শোনো। সবাই যদি বলতে থাকে তাহলে শুনবে কে? তাই ধরো তুমি একটা কথা বলে, একটা এক্সাম্পল দিই, তুমি রেগে আছো, সামনের জন, ধরো আমি তোমাকে কিছু উল্টোপাল্টা বললাম, তুমি আমাকে রেগে একটা উল্টোপাল্টা বলে দিলে, তুমি পরে রিয়ালাইজ করলে যে না আমি যেটা বললাম ওটা খারাপ বলেছি, ওটা আমার বলা উচিত হয়নি, পরে তুমি রিয়ালাইজ করলে, কিন্তু বন্দুক কি গোলি আর বাতও কি বলি নিকাল যায় তো দুবারা ফেরতা নেই হ্যায়। হিন্দিতে একটা কথা আছে এটাই, যদি একবার বেরিয়ে যায় ওটা আর ফিরে আসে না। তো সামনের লোক কষ্ট পেলো, আর তুমিও সারা জীবন মানে আর গিলটি ফিল করবে যে না আমি এটা খারাপ বললাম, ওনাকে আমি কিছু খারাপ কিছু উল্লেখিত করলাম বা সমস্ত কিছু বললাম, তো এটা ঠিক না। তোমাকে এটা নির্ধারণ করতে হবে যে তুমি কোন জায়গায় কথা বলবে আর কোন জায়গায় কথা তুমি বলবে না। চুপ থাকাটা খুবই জরুরি, চুপ থাকা এটা কিন্তু একটা আর্ট, সবাই কিন্তু পারে না, সবাই কিন্তু চুপ থাকতে পারে না। কিন্তু হ্যাঁ তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি কোন জায়গায় থাকবে আর কোন জায়গায় তুমি বলবে। 5-6 নম্বর যেটা হচ্ছে মাইন্ডসেট।
ভাই মাইন্ডসেট এমন তৈরি করো না, সামনের লোক যে দাঁড়িয়ে বলবে ভাই ছেলেটার মাইন্ড কী জিনিস, কীভাবে সে নিজেকে বানিয়েছে। সামনে বছর আসছে 2026 সাল, আগামী শুভেচ্ছা রইল সামনের বছরের জন্য, সবার জন্য এই বছরটা খুব ভালোভাবে যায়। তো এই মাইন্ডসেটটা তুমি এইভাবে বানাও যাতে সামনের লোক তোমাকে কিছু বলে যে না ছেলেটাকে ছিল কী ছিল আর কী হয়ে গেল। ভাই সবসময় একটা লার্নিং মাইন্ডসেট রাখো, শেখার মানসিকতা রাখো, মানসিকতা এমন রাখো না, মানসিকতা এমন রাখো যে সবসময় আমি কিছু শিখতে চাই, শিখতে চাই। লোকে খিদে থাকে জানো তো, সকালে খেলো দুপুরে সে খাবে, খিদে থাকলে খাবে, কিন্তু এই মানসিকতা শেখার একটা খিদে থাকে যে না আমাকে শিখতে হবে। একটা মেকানিক সে যদি একটা সাইকেল সারার দোকান বা একটা বাইক সারার দোকানে যদি মেকানিক্যাল কিছু শেখে, ধরো একজন তার সিনিয়র বা সম্পর্কে বলে কাকু আমাকে তুমি কাজ শেখাও, স্কুল কমপ্লিট করলো, জব পাচ্ছে না, সমস্ত কিছু করছে না, কিন্তু তার শেখার আগ্রহ আছে। সে একটা আইটিআই স্টুডেন্ট, সে কিন্তু খাতা কলমে সে পড়ছে, লিখছে, প্র্যাকটিক্যাল হবে, তারও প্র্যাকটিক্যাল হয়। আর কিন্তু যে ছেলেটা গ্যারেজে শিখছে তার তো রোজ প্র্যাকটিক্যাল, রোজ সকাল 7টার সময় গেল, 12টার সময় ঘরে এলো, আবার বিকেল 3টের সময় গেল, রাত 9টার সময় ঘরে এলো। তার কিন্তু প্রত্যেকটা ঘন্টায় তার প্র্যাকটিক্যাল চলছে। থিওরি ক্লাস তো কিচ্ছু নেই, খালি প্র্যাকটিক্যাল ক্লাস, পার্টস খুলছে, পার্টস লাগাচ্ছে। তো তুমি বলো শিখবে কে? যে ছেলেটা কাজ করছে। আমি এটা বলছি না যে যারা আইটিআই করতে যাচ্ছে ওটা ভুল, জাস্ট আমি এটা বলছি যে আইটিআই করা ছেলেটাও পাস করতে পারে, আর যে আইটিআই না পড়ে যে শিখছে প্র্যাকটিক্যালি সেও পাস করতে পারে। মেন প্রবলেম যে মানসিকতা, মাইন্ডসেট। তুমি তোমার মাইন্ডকে যেভাবে চালনা করবে তোমার মাইন্ড সেভাবে পরিচালিত হবে। তোমার প্রত্যেকটা গুরু হচ্ছে তুমি, তুমি এইটাকে যেভাবে তুমি চালাবে ওটাই চলবে। তার জন্য রোজ ব্যায়াম করতে হবে। 24টা ঘন্টার মধ্যে যে তুমি রুটিনটা ফিক্সড করেছো, এই রুটিনের মধ্যে তোমাকে একটা ঘন্টা তোমার নিজের শরীরকে দিতে হবে। শরীরকে দিলে এটা প্রাণায়াম করো, ডিপস মারো, পুশ আপ মারো, পুল আপ করো, বিম করো, সমস্ত কিছু করো। একটা ঘন্টা নিজের শরীরকে দাও, তবেই না রে ভাই একটা বাইককে তাতে যদি তেল দিই তবে সেই গাড়িটা চলবে। শরীরের মধ্যে খাবার দিলে তবে শরীরটা চলবে, কিন্তু শরীরকে যদি আমরা ট্রেন্ড না করি শরীরটা কী করে এগোবে? কোনো মতে সম্ভব না। তবে মানসিকতাটা একটু শেখার রাখো, ঠিক আছে? আর নিজেকে একটু সময় দাও ভাই, নিজেকে সময় দাও, এটা কিন্তু সবাই পারে না। আমরা কিন্তু আমাদের সময়টা অন্যকে দিয়ে দিয়েছি জবের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে। আমরা কজন আছি যারা সেলফ এমপ্লয়েড ঘরে করি, আর সেলফ এমপ্লয়েড হলেও আমরা কিছু করি 3-4 ঘন্টা, তবুও লোকের জন্য, যে হ্যাঁ আমাকে একটা প্রজেক্ট সাবমিট করতে হবে, আমার একটা কাজ করতে হবে, আমি ফ্রিল্যান্সার আছি, আমি ফ্রিল্যান্স করতে হবে, আমাকে কিছু সাবমিট করতে হবে, যে হ্যাঁ আমার এই 3 ঘন্টা আমি অন্য কাউকে দিলে এই 3 ঘন্টার বদলে আমি কিছু মূল্য আমি পাবো।
তাই শেখার মানসিকতা রাখো। আর 7 নম্বর সবচেয়ে বড় জিনিস, কনসিস্টেন্সি। আমি যে এতগুলো কথা বললাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এতগুলো যে ছটা কথা বললাম না, সবার চেয়ে মেন পয়েন্ট হচ্ছে এই কনসিস্টেন্সি। ভাই আমি সমস্ত কিছু করলাম, তুমি আজকে রুটিন লিখে দিলে কি না, এই কোথায় গেলো রুটিনটাকে তুমি আজকে রাতে 1 নম্বর দিয়ে দিলে। দাদার একটা ভিডিও দেখেছি যে রুটিনটা আমাকে 1 নম্বর রাখতে হবে, তার মধ্যে কি, তারপরে আমি পেশেন্স, হ্যাঁ ভিডিও দেখার পর আমি রুটিন করলাম, আমি পেশেন্স রাখবো, তারপরে আমি আমার ডিসিপ্লিন মানে আমার মুডকে আমি আনতে রাখবো না, মানে আনতে দেবো না আমার কাজের ক্ষেত্রে। ডিসিপ্লিনটাকে আমি স্টার্ট করলাম, ডিসিপ্লিন হলাম, তারপরে কী করলাম, আমি আমার রিস্কটাকে দেখলাম যে আমি কোথায় কীভাবে নিজেকে পরিচালিত করব। এটাকে 4 নম্বর রাখলাম, আর সাইলেন্স থাকলাম 5 নম্বরে, মাইন্ডসেটটাকে 6 নম্বর রাখলাম, পরে কনসিস্টেন্সি। ভাই এইসব যদি তুমি ফলো করো, হ্যাঁ কদিন হবে, দেখো এখনও কথা বলছি, তো যদি তোমাদের সময় না থাকে তোমরা স্কিপ করতে পারো, আমার কোনো অসুবিধা নেই। যদি আমার সাথে 3-4 জন থাকে না, তো আমি যদি 4 জন থাকে, এই 4 জনকে নিয়ে আমি এগোবো, প্লাস আমি একা 5 জন। সফল হলে আমরা এই 5 জন এগোবো। যদি আপনাদের সময় না থাকে তো প্লিজ স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। তো কদিন করবে, একদিন 2 দিন 3 দিন, ज़्यादा से ज़्यादा 1 সপ্তাহ, ঠিক আছে। আমিও আগে করতাম ভাই মোটিভেশান, কাল থেকে একদম লাইফ চেঞ্জ, লাইফের লাভ কিচ্ছু হবে না ভাই যদি তুমি কনসিস্টেন্সি না রাখো। মানে পার ডে তোমাকে কনসিস্টেন্সি রাখতে হবে। হ্যাঁ প্রথম প্রথম কষ্ট হবে ভাই, আমি কী ছিলাম আগে, হ্যালো বাবু সোনা, রোজ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রোজই করতাম আমরা, কিন্তু কমিয়ে দেবো, ঠিক আছে। ব্যাপারটা পার্সোনাল তোমার উপরে যে তুমি কমাবে কি না, কারণ আমাদের মূল পতনের কারণ হচ্ছে এটা ছেলেদের ক্ষেত্রে। এখন একটাই কথা জিজ্ঞেস করে, 25 বছর বয়স হয়ে গেছে তোমার, কেউ তোমাকে জিজ্ঞেস করো না তোমার ছেলে কি সুন্দর, দেখতে ভালো, ঠিকঠাক আছে তো, শরীর ফরীর সব ভালো আছে তো? দেখে না ভাই, খালি একটা জিনিস দেখে, তোমার ছেলে কত টাকা ইনকাম করে। পাড়া প্রতিবেশীদের আলোচনা করে, ওরা কোটিপতি, লাখপতি না হাজারপতি, কোনটা? এরকম হয় ভাই। তো নিজেকে চেঞ্জ করো, তুমি নিজে চেঞ্জ হলে তোমার পরিবার চেঞ্জ হবে, তোমার পরিবার চেঞ্জ হলে পাড়ার লোক এমনি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আর আত্মীয় স্বজন তো কথা ছেড়েই দাও ভাই, কেউ চায় না তুমি সফল হও, কেউ না, ঠিক আছে, শুধু তোমার মা বাপ ছাড়া, ওকে।
তো কনসিস্টেন্সি রাখো। তোমরা আমাকে কমেন্টে জানিও যে এতগুলো যে আমি কথা বললাম, তোমাকে যে আমি সময় দিলাম, তুমি যে আমাকে সময় দিলে, এটা তোমরা কাজে লাগাচ্ছ কি না। যদি এটা করতে পারো যে হ্যাঁ আমি দাদা আমি কমেন্টে লিখলাম আমি পারবো, নিজের লাইফে আমি অ্যাপ্লাই করব, তবে আমি ভালোভাবে এগোবো এবং নিজেও মোটিভেশন হবো, যে নিজেও মোটিভেটেড হবো যে না আমার সাথে কিছু কিছু লোক আমার সাথে এসছে, আমরা এগোতে পারি, আমার ফ্যামিলি আস্তে আস্তে বিল্ড আপ হচ্ছে, ঠিক আছে, আমি আজ একা নই, আমার সাথে অনেকে আছে। তো আমাকে কমেন্টে তোমরা জানিও, ওকে? আর আমাকে ফলো করতে ভুলো না। আমি বলবো না যে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, দরকার নেই আমার। আমি শিখবো, প্লাস তোমরাও শিখবে। তোমরা যদি কিছু শিখতে পারো, তো যদি তুমি চাও যে আমার একটা বন্ধু আছে ও এটা শিখুক, তবে তুমি শেয়ার করো, আদারওয়াইজ না। তোমার কাছে এই ভিডিওটা এসছে, তুমি দেখো, ঠিক আছে, শেয়ার করতে হবে না। যদি তুমি চাও যে তোমার মতো আরেকটা বন্ধু ভালো হোক, তবে তুমি ওকে শেয়ার করতে পারো, অসুবিধা নেই। তবে এখনও কথা বলছি যে আমি কোনো বড় গুরু নই, কোনো মহান জ্ঞানী ব্যক্তি নই, যা আমি শিখছি আমি ওটাই শেখাবো, ওকে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি আমি আসবো। বাই।